ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর অর্গানজা শাড়ির নতুন ভার্সন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। চমৎকার কয়টা কালার থাকছে, নতুন ডিজাইন থাকছে। যদি ভালো লাগে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর শাড়িটি থাকবে। শাড়িটার আঁচলটা দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক সুন্দর সুন্দর টার্সেল দেওয়া আছে। চমৎকার কিন্তু ফুল ডিজাইনটা থাকবে। দেখেন কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি। কাছ থেকে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর করে এগুলো সুতা দিয়ে প্রিন্ট করে এবং সুতার কাজ করা আছে, একদম তাঁতে বুনট করা সুতার কাজ আছে। আর পাড়টা থাকবে জরি দিয়ে। আর শাড়িগুলো কিন্তু সফট হবে, খুব সুন্দর কুচি পড়বে। সুন্দর সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। এখান থেকে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এটা থাকছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা দেখেন কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়িটি। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে। আর আঁচলটাও দেখিয়ে দিব, আঁচলটা অনেক সুন্দর করে করা আছে, দেখেন আঁচলটা থাকবে। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2750 টাকা। 2750 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক অনেক বেশি সুন্দর শাড়িটি। আরও সুন্দর কিছু কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, চমৎকার আরেকটা কালার দেখিয়ে দিলাম, দেখেন কালারটা কত সুন্দর। যদি ভালো লাগে শাড়িটি অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2700 টাকার। এই শাড়িটার দামও থাকবে 2700 টাকা। অনেক সুন্দর এটা আঁচলটা থাকবে দেখেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকবে, একদম ব্যাক সাইডে ব্লাউজ পিসগুলো থাকবে, শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ পিসগুলো বানানো। যার যে শাড়িটি ভালো লাগবে নিয়ে নেবেন, বা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুব সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর একটা আকাশি কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন আকাশি কালারটাও চমৎকার, কিন্তু সবগুলো কালারই সুন্দর। সুন্দর সুন্দর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই অবশ্যই অর্ডার করবেন।
ইন্ডিয়ান প্রিন্টের কি?
অনেক সুন্দর আঁচলটা থাকবে দেখেন, এটা থাকবে আঁচলটা, টার্সেল করা আছে। আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকবে, একদম নিখুঁত কাজ করা আছে, প্রিন্ট এবং জরি সুতো দিয়ে বুনট করা, এগুলো কিন্তু বুনট করা আছে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2700 টাকা। আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা নিচের পাটটা থাকবে একটু চড়া, উপরের পাটটা থাকবে ছোট। সবগুলো একই প্যাটার্নের, শুধু কালার কম্বিনেশনগুলো আলাদা, একই ডিজাইন থাকবে। অনেক সুন্দর সুন্দর পাঁচটা কালার, সবগুলো কালারই সুন্দর। এখান থেকে আপনার সবচেয়ে সেরা কালারটি অবশ্যই বেছে নিতে পারেন।
এই যে আরও কালারগুলো দেখেন কতটা সুন্দর। যেটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে, সুন্দর গোল্ডেন কালার থাকছে, মাল্টি সুতা দিয়ে মাল্টি প্রিন্ট করা আছে। সুন্দর একটা পেস্ট কালার দেখিয়ে দিচ্ছি, লাইট পেস্টের উপরে থাকবে। দেখেন পেস্ট কালারটা কত সুন্দর, সবগুলো কালারই ভালো, যে যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কালারগুলো কতটা সুন্দর, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সুন্দর শাড়ির আঁচলটাও দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। দাম থাকবে 2700 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারিতে নিতে পারবেন। সবগুলো কালারই দেখিয়ে দিলাম, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি বেছে নিতে পারেন। দাম থাকবে 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যেটা ব্লাউজটা থাকবে, দেখেন কত বড় ব্লাউজ, এগুলো অনেক বড় ব্লাউজ থাকছে। আর ফুল শাড়িটাও দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন, এসে শাড়িগুলো দেখে শুনে দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকার। নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন।